আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব সেলফহেল্পের অ্যাডমিন প্যানেলের ফুল ফিচারগুলো, সেলফহেল্পের অ্যাডমিন প্যানেলগুলো আসলে কিভাবে কাজ করে, কি কি ফিচার অ্যাডমিন প্যানেলের মধ্যে রয়েছে এবং কোন ফিচারগুলো কিভাবে কাজ করতে হয়। আমরা শুরুতে ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে দেখেন এটা হচ্ছে অর্ডার সেকশন। এইখান থেকে অর্ডার রিপোর্ট সেকশন এটাকে বলে। আপনি এইখানে টুডে আজকে কতগুলো অর্ডার হয়েছে এইটার টোটাল রিপোর্টগুলো দেখতে পারবেন। এইখান থেকে দেখেন রিটার্ন কতগুলো হয়েছে, টোটাল ডেলিভারি কতগুলো হয়েছে। এটা হচ্ছে আপনার daily report, daily order report. আজকে সারাদিনে কতগুলো অর্ডার হয়েছে সেই বিষয়গুলো আপনি আজকে দেখতে পারবেন এবং এক মাসের মধ্যে কোন দিন কতগুলো অর্ডার হয়েছে সেই রিপোর্টটা দেখতে পারবেন। বাট আমি যে অ্যাডমিন প্যানেলটাতে লগ ইন করা আছে এটা একটা ড্যাম নতুন একটা একেবারেই নতুন একটা অ্যাডমিন প্যানেল। আর এটা হচ্ছে মান্থলি অর্ডার রিপোর্ট। এখান থেকে মান্থলি অর্ডার রিপোর্টগুলো দেখতে পারবেন, মান্থ ওয়াইজ এক বছরের কোন মাসে কতগুলো অর্ডার হয়েছে। আমরা শুরুতেই চলে যাবে এখানে প্রোডাক্ট অপশনে। প্রোডাক্টের মধ্যে দেখেন এই দুটো অপশন আছে, প্রোডাক্ট এবং ক্যাটাগরি। কোনো একটা ওয়েবসাইটে প্রোডাক্ট অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনার ক্যাটাগরিটা তৈরি করে রাখতে হবে। এখানে দেখেন তিনটা ক্যাটাগরি ডেমো হিসেবে তৈরি করা আছে। আপনারা যারা একেবারেই নতুন ইউজ করবেন, যাদেরকে অ্যাডমিন প্যানেল দেওয়া হবে, তারা ডেমো ক্যাটাগরি এইখান থেকে ডিলিট অপশন থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে এই নিউ ক্রিয়েট যে ক্যাটাগরি, ক্রিয়েট ক্যাটাগরি, এই জায়গা থেকে যা শুধু ক্রিয়েট নিউ একটা ক্যাটাগরি নেম দিবেন। আর আপনি চাইলে ক্যাটাগরি লোগো ইউজ করতে পারেন, বাট আপনি যে টেমপ্লেটটা ইউজ করবেন সেই টেমপ্লেটের মধ্যে যদি ক্যাটাগরির কোনো আইকন বা লোগো শো করানো থাকে সেই ক্ষেত্রে আপনি চাইলে ক্যাটাগরি লোগো ইউজ করতে পারেন, অথবা আপনি শুধু ক্যাটাগরি নাম দিয়ে ক্রিয়েট ক্যাটাগরি ক্লিক করলেই ক্যাটাগরি অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে প্রোডাক্ট অপশন। এই প্রোডাক্ট অপশন থেকে আপনি দেখেন এখানে যখন একটা ডেমো আপনার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়, কিছু ডেমো প্রোডাক্ট থাকে। এই জায়গা থেকে দেখেন এই অপশনটা আছে ডিলিট অপশন। এখান থেকে আপনি ডেমো প্রোডাক্টগুলো ডিলিট করে দিবেন সবগুলো। সবগুলো ডিলিট করার পরে ক্রিয়েট নিউ প্রোডাক্ট, এইখান থেকে আপনি প্রোডাক্টের নিউ প্রোডাক্ট ক্রিয়েট করবেন। আপনি এখানে প্রোডাক্টের নাম দিবেন, এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, যে প্রোডাক্ট অ্যাড করবেন সেটা যেই ক্যাটাগরির প্রোডাক্ট অবশ্যই সেই ক্যাটাগরিটা এইখান থেকে সিলেক্ট করে নেবেন। আর এখান থেকে হচ্ছে এসকিউ, এখানে একটা ডিফল্টভাবে দেওয়া থাকবে আপনার প্রোডাক্টের যে একটা শর্ট কোড, এটাকে বলা হয় একটা শর্ট কোড বলা হয়। এই শর্ট কোডটা ইউজ করবেন যাতে আপনি বুঝতে পারেন যে আপনার কোন প্রোডাক্টটা অর্ডার হয়েছে। আপনি এখান থেকে এসকিউটা এটা চেঞ্জ করে দিবেন, অথবা আপনি যদি এসকিউ চেঞ্জ না করেন তাহলে আপনি এই এসকিউটাও রাখতে পারেন, এটা আপনার যেটা প্রয়োজন সেটা আপনি ইউজ করবেন। এটা হচ্ছে বাই প্রাইস। আপনি যদি প্রোডাক্টের লাভ অ্যান্ড লস হিসাব বের করতে চান তাহলে অবশ্যই প্রোডাক্টের মধ্যে বাই প্রাইস সেট করে দিবেন। এটা হচ্ছে সেল প্রাইস। সেল প্রাইস আপনি কত টাকায় প্রোডাক্টটা বিক্রি করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে শো ডিসকাউন্ট অ্যামাউন্ট, আপনি এখানে ওয়েবসাইটের মধ্যে কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনি শো করাতে চাচ্ছেন সেই পার্সেন্টটা দিয়ে দিলে হবে ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট, যেই পার্সেন্টটা আপনি শো করাবেন সেই পার্সেন্টটা এখানে দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে delivery charge for single product. আপনার যদি স্পেশালি কোনো প্রোডাক্টের আন্ডারে ডেলিভারি চার্জ সেট আপ করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই এইখানে ডেলিভারি চার্জটা দিয়ে দিলে এই সেই ডেলিভারি চার্জটা আপনার প্রোডাক্ট অর্ডারের সময় চলে আসবে। যদি কেউ কোনো সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করে সেই ক্ষেত্রে সেই ডেলিভারি চার্জটা প্রযোজ্য হবে।
নর্মালি আসলে এটাতে ইউজ করার কোনো প্রয়োজন নেই। আপনার এইখানে যে ফিল্ডগুলো আছে এর মধ্যে আছে প্রোডাক্ট ফটো অ্যান্ড ডিসক্রিপশন, তারপরে হচ্ছে কিছু থাম্বনেল ইমেজ আছে। এর মধ্যে দেখেন এডিশনাল অপশন আছে। এডিশনালের মধ্যে brand, vendor, product unit, product colour, প্রোডাক্টের সাইজ, যদি কোনো সাইজ থাকে, এই অপশনগুলো আমাদের এই যে এই এডিশনাল অপশন থেকে আগেই তৈরি করে রাখতে হবে। তৈরি করে রাখলে এই অপশনগুলো আপনার এখানে আপনারা দেখতে পারবেন। যদিও এই এই অপশনটা এডিশনাল, আপনি চাইলে ইউজ করতেও পারেন, আপনি ইউজ নাও করতে পারেন। আর অবশ্যই প্রোডাক্টের ডিসক্রিপশনটা এখান থেকে ইউজ করবেন এবং থাম্বনেল ইমেজ, এই যে একটা ইমেজ আপনার যে প্রোডাক্টের যে থাম্বনেল ইমেজটা হবে সেই থাম্বনেল ইমেজটা এখান থেকে দিবেন। আপনি চাইলে এটাকে কিন্তু ক্রপ করে নিতে পারবেন, যে এরিয়াটুকু সিলেক্ট করবেন ওই এরিয়ার ইমেজটুকুই আপলোড হয়ে যাবে। আপনি যখন একটা প্রোডাক্টের থাম্বনেল ইমেজ ইউজ করবেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু যে ইমেজটা এখানে ইউজ করবেন প্রোডাক্টের যে শুরুতে ওয়েবসাইটেতে ভিউ মানে শুরুতে যে ইমেজটা শো করে সেই ইমেজটা এইখানে ইউজ হবে। এখান থেকে এডিশনাল আরও চারটে ইমেজ ইউজ করতে পারেন আপনারা। এইভাবে এডিশনাল চাইলে সিলেক্ট করে আপনি ইমেজগুলো আপলোড করে দিতে পারেন। এই ওপেনে ক্লিক করলে ইমেজ আপলোড হয়ে যাবে। এখানে আরেকটা অপশন আছে দেখেন, স্ট্যাটাস অবশ্যই। আর যদি কোনো টেমপ্লেটের মধ্যে সুপার অফার নামে কোনো অপশন থাকে আর সেই সুপার অফার অপশনের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা শো করাতে চান, সেই ক্ষেত্রে এই অপশনটা আনেবল করে দিবেন। এইটা হচ্ছে আপনার ডিজিটাল প্রোডাক্ট অপশন। যদি আপনার প্রোডাক্টটা ফিজিক্যাল না হয়ে ডিজিটাল হয়, ধরেন কোনো সফটওয়্যার বা কোনো সাবস্ক্রিপশন, সেই ক্ষেত্রে আপনি এটা আনেবল করে দিবেন। ব্যাস, এটা দিয়ে আপনি ক্রিয়েট দিয়ে দিলেই প্রোডাক্টটা ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট ক্রিয়েট হলে আপনার এই লিস্টের প্রোডাক্টটা চলে আসবে। আর আপনি যদি সেম প্রোডাক্ট, সেম টাইপের প্রোডাক্ট আরেকটা তৈরি করতে চান, আপনি এখানে কিন্তু ধরেন আপনার অনেক সময় দেখা যায় প্রোডাক্টের সেম জিনিসটাই সেম, যা শুধু একটু কালারটা চেঞ্জ, আপনি চাইলে কিন্তু এখানে ক্লোন প্রোডাক্টে ক্লিক করেও আপনি প্রোডাক্টটা কপি করে নিতে পারবেন। এখানে সব ডিটেলস চলে আসছে, আপনার যা যা চেঞ্জ করার প্রয়োজন আপনি চেঞ্জ করে আবার আপনি এখান থেকে নতুন করে আপলোড করতে পারবেন। এটা হচ্ছে প্রোডাক্টের অপশনটা চলে গেল, আমাদের পুরো প্রোডাক্টের অপশনটা শেষ। আমরা এখানে এডিশনাল অপশনে যাই। এডিশনাল অপশনের মধ্যে কালার অপশন আছে। আপনি চাইলে কিন্তু প্রোডাক্টের কালার সেট করে রাখতে পারবেন। এখানে কালারের নেম দিবেন, কালারের কোড সিলেক্ট করবেন যে কোন কালারটা কোন নামের উপরে আছে, এটা এখান থেকে সিলেক্ট করে অ্যাড করে দিলে আপনার কালারটা অ্যাড হয়ে যাবে। যখন আপনি প্রোডাক্ট অ্যাড করবেন এই কালারটা সেই প্রোডাক্ট অ্যাডের সময় যে এডিশনাল ফিল্ড আছে সেই জায়গায় চলে যাবে। এটা হচ্ছে প্রোডাক্টের সাইজ। আপনি যখন এখান থেকে অ্যাড নিউ সাইজে দিবেন, আপনি যেই সাইজের প্রোডাক্টটা অ্যাড করতে চান, যদি কোনো প্রোডাক্টের মধ্যে সাইজ থাকে সেই ক্ষেত্রে আপনি সাইজটা আগেই তৈরি করে নিতে পারেন। সেটা এক্সেল হতে পারে, স্মল হতে পারে বা এক্সেল বা অন্য যেই টাইপের টাইপ, আপনি ফাইভ কেজি হতে পারে, এটা একটা সাইজ হতে পারে। আপনি যেইভাবে আপনার সাইজটা মেনটেন করতে চান সেটা আপনি মেনটেন করতে পারবেন। এইটা হচ্ছে প্রোডাক্টের ইউনিট। আপনারা আসলে প্রোডাক্টটা কী হিসাবে সেল করবেন বা আপনারা এই সেই প্রোডাক্টটা কী হিসাবে বিক্রি করতে চাচ্ছেন, এটা পিস হিসাবে বিক্রি করতে চাচ্ছেন নাকি কেজি হিসাবে বিক্রি করতে চাচ্ছেন, এই অপশনটা আপনি এখান থেকে যে ইউনিট নেমটা দিয়ে রাখবেন, ধরেন কেজি বা পিস, পিসিএস।
তাহলে কিন্তু আপনি পিস দিলে আপনার প্রোডাক্টটা যখন আপনার এই অ্যাড করবেন তখন ইউনিট সিলেকশনের অপশন আছে, আপনি এখান থেকে পিস দিয়ে দিতে পারেন। তখন আপনি পিস হিসাবে আপনি কাস্টমার বুঝতে পারবে যে আপনি এই প্রোডাক্টটা পিস হিসাবে বিক্রি করতেছেন। অনেকে বক্স হিসাবে বিক্রি করে, তখন আপনি বক্স দিতে পারেন। এটা হচ্ছে ব্র্যান্ড অপশন। আপনি যদি কোনো প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাড করে রাখতে চান সেই ক্ষেত্রে আপনি এখানে ক্রিয়েট এ নিউ ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম দিবেন, লোগো ইউজ করে আপনি এখান থেকে ব্র্যান্ডের লোগো আপলোড দিয়ে এখানে ক্রিয়েট ব্র্যান্ড করে দিলেই প্রোডাক্ট অ্যাড করার সময় আপনি ব্র্যান্ড অ্যাড করে রাখতে পারবেন। এটা হচ্ছে ফিচার। যদি কোনো প্রোডাক্টের মধ্যে এডিশনাল কিছু ফিচার থাকে সেটা যদি আপনি অ্যাড করতে চান, আপনি চাইলে এখান থেকে ফিচারের নেম, ভ্যালু এবং ফিচার কোন ক্যাটাগরির প্রোডাক্টের জন্য আপনি এই ফিচারটা অ্যাড করবেন সেই ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। শুধু এই ক্যাটাগরির প্রোডাক্টের মধ্যে ওই ফিচারগুলো আপনি অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে কুপন কোড। কুপন কোড যদি আপনি কোনো ক্যাম্পেইন চালান, যারা registration base e commerce maintain করেন, যাদের ই কমার্সে রেজিস্ট্রেশন করে ঢুকতে হয়, তারা এই কুপন কোড অপশনটা ইউজ করবেন। এখানে কুপন অ্যামাউন্ট কত টাকার কুপন দিয়েছেন এখানে কোড দিবেন, এখানে আপনার এক্সপায়ার ডেটটা দিয়ে দিবেন, অ্যাড করে দিবেন। এখানে স্ট্যাটাস আছে, এটা যদি ইনঅ্যাক্টিভ করে রাখেন তাহলে কুপনটা ইউজ করতে পারবেন। আর এটা যদি পাবলিক ফলস দেওয়া থাকে তাহলে একবার কুপন ইউজ করার পরে এই কুপনটি আরেকবার কেউ ইউজ করতে পারবেন। আর যদি ট্রু দেওয়া থাকে একজন ব্যক্তি একবার ইউজ করতে পারবে, বাট একটা কুপনই মাল্টিপল পারসন ইউজ করতে পারবে। এটা হচ্ছে আপনার সেলস অপশন। আপনি যদি কোনো অর্ডার আপনি ম্যানুয়ালি এন্ট্রি দিতে চান আপনার ওয়েবসাইটে, ধরেন আপনাকে কাস্টমার ফোন দিয়েছিল অথবা মেসেঞ্জারে মেসেজ দিয়েছে, আপনি কাস্টমার অর্ডারটা আপনি এন্ট্রি দিবেন। এখানে কুরিয়ার সিলেক্ট করা আছে, স্টেড ফাস্ট। আপনি অবশ্যই আপনার অ্যাডমিন পেজ প্যানেল ক্রিয়েট করার সাথে সাথে একটা Steadfast courier automatic set up করা থাকবে, আপনি সেটা চেঞ্জ করে নিতে পারবেন। এটা আমি কুরিয়ার অপশনটাতে যখন যাবো আমি এখান থেকে দেখে নেবো। এখানে দেখেন ডেলিভারি চার্জ চলে আসছে। আপনি এখান থেকে চাইলে ডেলিভারি চার্জটা চেঞ্জ করে বসাই দিতে পারেন। আপনি রিসিভার নেমে কাস্টমারের নাম দিবেন, ফোন নাম্বারের জায়গায় কাস্টমারের ফোন নাম্বার, লোকেশনের জায়গায় কাস্টমারের লোকেশন দিবেন। এইখানে আপনার ওয়্যার হাউস, যদি আপনি ইনভেন্টরি নিয়ে বিজনেস, স্টক নিয়ে বিজনেস করেন তাহলে ওয়্যার হাউসের প্রয়োজন আছে, তারা ছাড়া প্রয়োজন নেই। এখানে শপ সিলেকশনের প্রয়োজন নেই। যদি আপনি মাল্টিপল শপ থাকে সেক্ষেত্রে আপনি আগে থেকে শপ ক্রিয়েট করে রাখতে পারেন, সেটা আমি দেখাই দেবো পরে লাস্টের দিকে। এটা হচ্ছে প্রোডাক্ট সিলেক্ট, আপনি কোন প্রোডাক্টটা আপনি এখান থেকে সেল করবেন বা কোন প্রোডাক্টটা সে অর্ডার করছে সেই প্রোডাক্টের এখানে পিকচার সহ চলে আসবে। যদি প্রোডাক্টের সাইজ থাকে সাইজ সিলেক্ট করবেন, যদি না থাকে নাই তাহলে এটা হচ্ছে প্রোডাক্টের কোয়ান্টিটি, সে যদি এক পিস নিতে চায় তাহলে এক পিস দিয়ে দিবেন। এখানে প্রোডাক্টের প্রাইস, যদি আপনি তাকে ডিসকাউন্ট প্রাইজে দিতে চান সেই ক্ষেত্রে প্রাইস কমিয়ে দিতে পারেন, অথবা এটা হচ্ছে টোটাল বিল, আপনি এখান থেকেও তার একটা ডিসকাউন্ট অ্যামাউন্ট ধরেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, আপনি এরকম একশো টাকা ডিসকাউন্ট দিয়ে তাকে দিতে পারেন। সে যদি কোনো অ্যাডভান্স পেমেন্ট করে থাকে, ধরেন সে পঞ্চাশ টাকা পেমেন্ট করেছে, আপনি তাকে পেমেন্টে দেখাই দিতে পারেন। আর অর্ডার কনফার্ম করার সময় এই কনফার্ম অর্ডার দিয়ে আপনি ক্লিক করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এরকম আপনি মাল্টিপল প্রোডাক্ট অ্যাড করে রাখতে পারবেন এবং মাল্টিপল একজন লোকে যদি মাল্টিপল প্রোডাক্ট নিতে চায় সে এইখান থেকে নিতে পারবে। টোটাল এটা হলো সাব টোটাল টোটালের বিল, এটা হচ্ছে আপনার টোটাল বিল। এখান থেকে কিন্তু আপনার অর্ডারটা আপনি ইজিলি ক্রিয়েট করে ফেলতে পারবেন। এটা হচ্ছে অর্ডার লিস্ট অপশন। যখন আপনার অর্ডারগুলো জেনারেট হবে, আমি একটা অর্ডার ডেমো হিসেবে ক্রিয়েট করে ফেলি।
এখানে আমরা কিছু ডেমো ডাটা দিয়েছি, আমি এখান থেকে অর্ডারটা ক্রিয়েট করে ফেলবো। দেখেন নাম, ফোন নাম্বার, এখানে লোকেশন দিয়েছি। আমরা এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করেছি, আমি এখান থেকে ক্রিয়েট অর্ডার ক্লিক করলাম। আমার কিন্তু একটা অর্ডার ক্রিয়েট হয়ে গেছে। যদি আমি অর্ডার লিস্টে যাই আমি কিন্তু সেই অর্ডারগুলো দেখতে পারবো। দেখেন এখানে এই ফোন নাম্বারের জন্য এই নাম, এই ঢাকা অ্যাড্রেস, জাস্ট এটা আপনার যে অ্যাকচুয়াল অ্যাড্রেসটা কাস্টমারের সেটা দিবেন, এবং কোন কুরিয়ারে বুকিং হয়েছে, স্টেড ফাস্ট কুরিয়ারে এটা, এবং ম্যানুয়াল অর্ডার হয়েছে। এটাতে এই প্রোডাক্টটা কোয়ান্টিটি এখানে চলে আসছে, প্রোডাক্টের যে কোয়ান্টিটিটা। অবশ্যই প্রোডাক্টের কিন্তু কোড আপনার অ্যাড করা থাকতে হবে। এই প্রোডাক্টটাতে কোনো কোড অ্যাড করা ছিল না বিধায় এখানে কোন প্রোডাক্টটা এখানে অর্ডার হয়েছে এই জিনিসটা দেখা যাচ্ছিল না। আপনি এখান থেকে আপনার জাস্ট যদি ওই অর্ডারটা আপনি এখন ডেলিভারি করতে চাচ্ছেন বা আপনি কুরিয়ারে বুকিং দিবেন, এইখানে দেখেন অপশন আছে, এটা কনফার্ম করা হয়েছে। এইখানে যখন আপনার কুরিয়ার ইনস্টল করা থাকবে এখানে বুকিং নামে একটা বাটনই চলে আসবে, এখানে একটা গাড়ির মতো বাটন, সেটাতে আপনি বুকিং দিতে পারবেন। এটা হচ্ছে আপডেট অর্ডার। আপনি অর্ডারে যদি কোনো ইনফরমেশন আপডেট করতে চান বা কোনো কমেন্ট লিখতে চান বা তার ফোন নাম্বার ভুল হয়েছে এই ধরনের কোনো ইনফরমেশন আপডেট করতে চান বা কুরিয়ার চেঞ্জ করে দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই আপডেট অর্ডার অপশন থেকে করতে পারবেন। এটা হচ্ছে এডিট অর্ডার অপশন। এইখান থেকে যদি কোনো অর্ডার করার সময় আপনার ভুল ইনফরমেশন দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অর্ডারটা এডিট করে নিতে পারবেন। এখানে প্রিন্ট অপশন, এইখান থেকে আপনি চাইলে আপনার প্রোডাক্টটা প্রিন্ট করে নিতে পারবেন। এখানে প্রিন্টে ক্লিক করলেই দেখেন প্রিন্টের জন্য একটা ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ডে যা শুধু প্রিন্ট বাটনে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। আপনি এ ফোর ইউজ করবেন, এ ফাইভ পেপার ইউজ করবেন, সেটা আপনি সিলেক্ট করে দেবেন এখান থেকে। দেখেন এখানে এ ফাইভ সিলেক্ট করা আছে, আপনি চাইলে এ ফোরও ইউজ করতে পারেন। আপনার যে সাইজটা আপনার প্রিন্ট করতে চান সেটা আপনি ইউজ করে প্রিন্টে ক্লিক দিলে আপনার প্রিন্ট হয়ে যাবে। দেখেন এখানে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যখন প্রোডাক্টটা প্রিন্ট করবেন এখানে কিন্তু প্রিন্ট কাউন্ট শো করতেছে। এই প্রিন্ট কাউন্ট শো করার কারণে আপনার এখানে একটা প্রোডাক্ট দুই তিনবার প্রিন্ট হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে একটা প্রোডাক্ট দুই তিনবার কোনো কাস্টমারের কাছে ভুলে যাওয়ারও সুযোগ নেই। আর এইখান থেকে আপনি কাস্টমার ট্র্যাক করতে পারবেন, যে কাস্টমারটা অর্ডার করেছে তার আইপি অ্যাড্রেস কোন লোকেশন থেকে অর্ডারটা করেছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং এখানে দেখেন এখানে একটা আপনার ফ্রড ট্র্যাকিংয়ের বাটন রয়েছে, দেখেন একটা রেড বাটন, এটাতে যখন ক্লিক করবেন এই কাস্টমার অনলাইনে কেমন অর্ডার করেছে, কতগুলো প্রোডাক্ট রিসিভ করেছে এবং কতগুলো প্রোডাক্ট সে রিটার্ন করেছে সেটা আপনি দেখেন। এখানে একটা ডেমো নাম্বার থেকে আমরা ট্রাই করেছিলাম, এখানে দুইটাই রিটার্ন, মানে তাকে প্রোডাক্ট পাঠানো যাবে না এই নাম্বারের। এভাবে আপনারা এখান থেকে ট্র্যাক করে নিতে পারবেন। এখান থেকে কুরিয়ার দিয়ে অর্ডার ফিল্টার করতে পারবেন। আপনি চাইলে এইখানে প্রিন্ট হয়েছে কিনা, যেই অর্ডারগুলো প্রিন্ট হয় নাই, প্রিন্ট স্ট্যাটাস জিরো যেগুলো আছে সেগুলো আপনি ফিল্টার করতে পারবেন। এখানে অর্ডার স্ট্যাটাস দিয়ে ফিল্টার করতে পারবেন। এখানে অর্ডার টাইপ, ম্যানুয়াল অর্ডার বা আপনার ওয়েবের যে ওয়েব অর্ডারগুলো আছে সেটা দিয়ে আপনি ফিল্টার করতে পারবেন। ডেট দিয়ে অর্ডার ফিল্টার করতে পারবেন। এখানে ক্লিক করলে ডেট পিক আপ চলে আসবে। আপনি এখানে ফোন নাম্বার দিয়েও সার্চ দিয়েও অর্ডার আপনি ফিল্টার করতে পারবেন। আবার এখানে দেখেন ক্রিয়েট বাটন আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ক্রিয়েট অর্ডার বা নতুন অর্ডার ক্রিয়েট করতে পারবেন।
এটা হচ্ছে নোটস অপশন। এইখান থেকে যেন আমরা অনেক সময় দেখা যায় কাস্টমারের সাথে কথা হয়, কি কথা হয়েছে সেটা আপনি নোট করে রাখতে পারবেন। কাস্টমারের নাম, নোটস টাইপ, এটা কি জেনারেল নোটস না ফলো আপ না কাস্টমার না অর্ডারের নোট, সেটা আপনি নোট করে রাখতে পারবেন। এবং কত তারিখে ফলো আপের ডেট দেওয়া হয়েছিল, বা উনি যদি কোনো একটা ফলো আপের ডেট দেওয়া থাকে যে আমার এত তারিখে ওনাকে কল করার কথা, তাহলে এটা নোট দিতে পারবেন। এবং ওনার সাথে কি কথা হয়েছে সেই বিষয়ে আপনি নোট করে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে প্রায়োরিটি, ওনার অর্ডার মানে ওনার যে নোটটা বা ওনার যে নোটটা আপনি কি প্রায়োরিটি রাখবেন। এবং এইখানে হচ্ছে নোট বাই, যে নোটটা করবে তার নাম আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন, যে নোট করবে উনি। এটা অপশনাল, এটা না দিলেও হবে। আপনি এই দুই একটা ইনফরমেশন দিয়ে আপনি নোট ক্রিয়েট করে রাখতে পারবেন। তাহলে আপনার সুবিধা হবে কি, যখন আপনি কোনো প্রোডাক্ট, কোনো কাস্টমার আপনাকে কোনো কমপ্লেন দেবে, আপনি নোট করে রাখতে পারবেন। অনেক সময় প্রোডাক্ট রিটার্নের প্রয়োজন হয়, প্রোডাক্ট ড্যামেজ হয়ে যায়, এটা আপনি নোট করে রাখতে পারবেন। এটা হচ্ছে প্রোডাক্টের রেটিং অপশন। আপনার ওয়েবসাইটে যদি রেটিং সিস্টেম চালু থাকে সেই ক্ষেত্রে আপনার কাস্টমার যে রেটিংগুলো দিয়েছে সেই রেটিংগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে কুরিয়ার অপশন। এখান থেকে দেখেন একটা কুরিয়ার অ্যাড করা আছে, স্টেড ফাস্ট কুরিয়ার। এই স্টেড ফাস্ট কুরিয়ারের মধ্যে দেখেন ঢাকা সিটি ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরেও একশো, আর এটা হচ্ছে ডিফল্ট করা আছে। মানে এখন ডিফল্ট করা থাকলে এটা হচ্ছে যেই কুরিয়ারটা ডিফল্ট করা থাকবে ওয়েবসাইট থেকে যে অর্ডারগুলো হবে সেই কুরিয়ারের মাধ্যমে অর্ডারগুলো হবে। এখান থেকে আপনার চাইলে ঢাকা সিটির ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরের ডেলিভারি চার্জটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। এখান থেকে ফেক অর্ডার ট্র্যাকিং, আপনি ম্যানুয়ালিও কোনো একটা নাম্বার ইনপুট করে ফেক অর্ডার ট্র্যাক করতে পারবেন যে সেই পর্যন্ত অনলাইনে কতগুলো প্রোডাক্ট কিনেছে, কতগুলো প্রোডাক্ট সে রিসিভ করেছে এবং কতগুলো রিটার্ন করেছে, এটা আপনি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ডিভাইস ম্যানেজার। আপনি যদি কোনো ইউজারকে ব্লক করে থাকেন, যে কাস্টমারটা ফেক অর্ডার করে বেশি, তাদেরকে আপনি ওয়েবসাইটে ব্লক করে রাখছেন, সে আর আপনার ওয়েবসাইটে অ্যাক্সেস নিতে পারবে না। এই জন্য আপনি তাদের ডিভাইসগুলো এবং তাদের আইপিগুলো ব্লক করে রাখতে পারবেন। এটা হচ্ছে ইনভেন্টরি অপশন। যারা আপনার স্টক ম্যানেজ নিয়ে কাজ করবেন তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই তাদের ইনভেন্টরি অপশনটা ইউজ করতে হবে। এটা হচ্ছে ভেন্ডর, আপনি কার থেকে প্রোডাক্ট কিনবেন তাকে তাকে আগেই এখানে ক্রিয়েট করে রাখতে হবে। ভেন্ডরের নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, এই ইনফরমেশন দিয়ে আপনার ডেলিভারি চার্জ, যদিও এটা প্রয়োজন নয়, যদি আপনি মাল্টি ভেন্ডর বিজনেস করেন সেই ক্ষেত্রে এই ভেন্ডরের ডেলিভারি চার্জটা প্রয়োজন হবে, তাছাড়া প্রয়োজন হবে না। ক্রিয়েট ভেন্ডর দিলে আপনি এখান থেকে ভেন্ডর ক্রিয়েট করে ফেলতে পারবেন। ওয়্যার হাউস, যেহেতু আপনি স্টক করবেন, কোন ওয়্যার হাউসে প্রোডাক্টগুলো স্টক করবেন সেটা অবশ্যই আপনার এখানে রিকোয়ার্ড, আপনার ওয়্যার হাউস ক্রিয়েট করে রাখতে হবে। আপনার এখানে নেম, অ্যাড্রেস, এখানে ওয়্যার হাউস পারমিশন, যদি কোনো সেলসকে আপনি ওয়্যার হাউসের পারমিশন দিয়ে রাখেন তাহলে আগে থেকে সেলস ক্রিয়েট করে রাখতে হবে, এটা রিকোয়ার না, আপনি এটা না দিলেও হবে। নাম আর ওয়্যার হাউসের অ্যাড্রেস দিলে আপনি ওয়্যার হাউস ক্রিয়েট করে ফেলতে পারবেন। এটা হচ্ছে স্টক অপশন, আপনার পারচেস করা যে প্রোডাক্টগুলো, যে আপনার স্টকে কোন প্রোডাক্ট কতগুলো রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে পারচেস অপশন, এখান থেকে আপনি পারচেস করতে পারবেন। এই যে অ্যাড পারচেস, এইখান থেকে আপনি যে সিলেক্ট করতে হবে, আগে ভেন্ডর সিলেক্ট করতে হবে, যেহেতু ভেন্ডর ক্রিয়েট করা নেই এই জন্য সিলেক্ট করতে পারতেছেন। আর এখান থেকে ওয়্যার হাউসটা সিলেক্ট করবেন, আর এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করবেন, কোন প্রোডাক্ট আপনি পারচেস করতেছেন, এটার বাই প্রাইস কত দিয়ে কিনেছেন, কত কোয়ান্টিটি, টোটাল ডিটেলস দিয়ে আপনি এখানে তাদের কাছ থেকে কত টাকা ডিসকাউন্ট পেয়েছেন, তাদের কাছে কত বিল পেড করেছেন, এটা আপনি অ্যাড করে রাখতে পারবেন।
এটা হচ্ছে ইনভেন্টরির পুরো পার্টটা। যখন আপনি ইনভেন্টরি ক্রিয়েট করবেন, এখানে ভিউ ইনভেন্টরিতে যাবেন, ভিউ ইনভেন্টরিতে যে অ্যাপ্রুভ টু স্টক যখন আপনি ক্লিক করবেন তখন এই ইনভেন্টরিটা স্টকে চলে যাবে। আমি যদি এখান থেকে একটা স্টক ক্রিয়েট করি, যেহেতু আমাদের এখানে ভেন্ডর ক্রিয়েট করা নাই, সেই ক্ষেত্রে আমরা স্টকটা ক্রিয়েট করতে পারলাম না। এটা হচ্ছে রিপোর্ট, আপনার বিজনেসের অর্ডার রিপোর্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। সেম আমরা ড্যাশবোর্ডে যে রিপোর্টটা দেখেছিলাম, এবং এখানে একটা গ্রাফ দেখতে পারবেন। দেখেন এই যে কোন মাস থেকে কোন মাসের গ্রাফ যে সেল সেটা আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে প্রোডাক্ট রিপোর্ট, আপনি প্রোডাক্ট ওয়াইজ আপনি রিপোর্ট দেখতে পারবেন, ডেট টু ডেট কোন ডেটে কত টাকা প্রোডাক্ট সেল হয়েছে, বাই প্রাইস কত ছিল, সেল প্রাইস কত এবং প্রফিট কত, ঠিক আছে। এগুলো সব কিছু আপনি ফিল্টার করে দেখে নিতে পারবেন, স্ট্যাটাস দিয়েও আপনি বের করে নিতে পারবেন। এটা হচ্ছে মার্কেটিং অপশন, এটা হচ্ছে S M S marketing tool. আপনি যদি কাউকে বাল্ক এস এম এস পাঠাতে চান, আপনার যে ডেলিভার্ড অর্ডারের কাস্টমারগুলো আছে আপনি তাদের নাম্বার সিলেক্ট করে এখানে তাদেরকে মেসেজ পাঠাতে পারবেন। ওইটার জন্য অবশ্যই আপনার এস এম এস চার্জ প্রযোজ্য। আপনি যদি ডেলিভার্ড নাম্বারগুলো না গিয়ে আপনি যা শুধু ম্যানুয়ালি পাঠাতে চান, সরাসরি একটা ফোন নাম্বার দিয়েও পাঠাতে পারবেন, বা ফোন নাম্বারের পরে কমা দিয়ে আরেকটা ফোন নাম্বার, আবার আরেক কমা দিয়ে আরেকটা ফোন নাম্বার দিয়েও আপনি কিন্তু এইখানে তাদেরকে মেসেজ পাঠাতে পারবেন। এটা হচ্ছে এজেন্ট অপশন। যারা আপনারা এজেন্ট নিয়ে বিজনেস করেন, যে আপনার থেকে মানুষ অনলাইনে প্রোডাক্ট নিয়ে আবার বিক্রি করে, বাট সেই প্রোডাক্টগুলো আপনার মাধ্যমেই কুরিয়ার করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু এজেন্ট ক্রিয়েট করতে পারেন। এটা হচ্ছে এজেন্টের রেট ক্রিয়েট, দেখেন not fund tariff this admin, এখান থেকে আপনি এজেন্টের রেটটা সেট আপ করে দিতে পারবেন। এখানে এজেন্টের নাম দিবেন, টেরিফের নাম দিবেন এবং বিলিং টাইপ, তাকে আসলে টেরিফে দিবেন নাকি রেগুলার প্রাইস, আপনার যে প্রোডাক্টের রেগুলার প্রাইস আছে সেইটাতেই দিবেন তাকে, নাকি আপনি পার্সেন্টেজ দিবেন। তাহলে যত পার্সেন্টেজে দিবেন তাহলে আপনি এখানে কত পার্সেন্ট আপনি প্রোডাক্ট থেকে ডিসকাউন্ট দিবেন সেই পার্সেন্টটা লিখে দিলেই হবে। আর বাকিটা হচ্ছে এখানে টেরিফ যদি দেন, আপনার যতগুলো প্রোডাক্ট আছে দেখেন এইখানে সবগুলো প্রোডাক্টের লিস্ট চলে আসছে, এখানে ডিফল্ট প্রাইস চলে আসছে। আপনি এই প্রোডাক্টটা কত টাকায় তাকে দিবেন সেই লিস্টটা ডিফল্টভাবে ওই প্রোডাক্টের প্রাইসটাই চলে আসবে। আপনি যদি তাকে সেই প্রাইস থেকে কমিয়ে দেন সেই ক্ষেত্রে আপনি এখানে দিয়ে আপনি এখানে আপডেট করতে পারবেন। আর এখানে আরেকটা অপশন আছে, এই যে সিলেক্ট এজেন্ট, এই টেরিফটা কোন কোন এজেন্টের জন্য আপনার প্রযোজ্য হবে সেটা আপনি এইখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু আমাদের এখন এজেন্ট ক্রিয়েট নেই, এই জন্য এজেন্টটা শো করতেছেন, অবশ্যই এজেন্ট সিলেক্ট করতে হবে আপনার। দিয়ে ক্রিয়েট করে দিলে আপনি যদি কোনো পরবর্তী সময় টেরিফ চেঞ্জ করতে চান অবশ্য, অথবা আপনি যদি কোনো এজেন্ট আরও এক্সট্রা অ্যাড করতে চান এখান থেকে অ্যাড করে নিতে পারবেন এডিটে গিয়ে। এটা হচ্ছে এজেন্ট লিস্ট, আপনার যতগুলো এজেন্ট আছে এজেন্টের লিস্ট শো করবে। এখানে এজেন্টের প্রোডাক্ট রিপোর্ট, এজেন্ট কোন দিন কোন প্রোডাক্টগুলো সেল করেছে, এজেন্টের যে ইউজার নেম আছে এটা দিয়ে সিলেক্ট করে আপনার রিপোর্টগুলো বের করে নিতে পারবেন অর্ডার স্ট্যাটাস দিয়েও। এটা হচ্ছে পেমেন্ট রিকোয়েস্ট, এজেন্ট ধরেন আপনাকে প্রোডাক্টগুলো প্রোভাইড করেছে, তার যে পেমেন্ট রিকোয়েস্ট যদি সে দিয়ে থাকে এটা আপনি এখান থেকে অ্যাপ্রুভ করে দিতে পারবেন।
এটা হচ্ছে ইউজার অপশন। ইউজারের মধ্যে আমাদের এখানে কাস্টমার আছে, আপনি চাইলে কাস্টমার ক্রিয়েট করে রাখতে পারবেন। সেই ক্ষেত্রে মেনুটা ম্যানুয়াল অর্ডারের ক্ষেত্রে আপনার এটা প্রযোজ্য হবে, যেহেতু এখন রেজিস্ট্রেশন বেস সার্ভিসগুলো চলে কম। তারপরেও যদি আপনারা কেউ কাস্টমার ক্রিয়েট করতে চান অথবা authentication base e commerce manage করতে চান, সেই ক্ষেত্রে আপনার ওই অথেন্টিকেশন রেজিস্ট্রেড কাস্টমারগুলো এখানে চলে আসবে। এটা হচ্ছে সাপোর্ট অপশন। এখান থেকে আপনার সেলস এবং সাপোর্ট দুইটা টিম আপনি তৈরি করে রাখতে পারবেন। এখানে তার নেম দিবেন, ইমেল অ্যাড্রেস, তার রোল দিবেন। যেমন আপনি যদি কাউকে সেল দিয়ে থাকেন তাহলে সেল আর এবং তার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে হ্যাজ অল পারমিশন ভিউ, সে সবগুলো অর্ডার সে দেখতে পারবে কিনা, এই সাপোর্ট এই অ্যাডমিন প্যানেলের পুরো অর্ডার দেখতে পারবে কিনা, সেটা আপনি এখান থেকে তার পাসওয়ার্ডটা দিয়ে এটা ট্রু করে দিলে দেখতে পারবে, আর ফলস করে দিলে সে দেখতে পারবে না। আর এটা যদি সাপোর্ট দেন, এটা সাপোর্ট দিলে আপনার অ্যাডমিনের যে মেইনটেন্সের যে বিষয়গুলো আছে সে করতে পারবে। সেলস দিলে সে শুধু অর্ডার সেকশনটাই দেখতে পারবে, আর কোনো সেকশন দেখতে পারবে না। আবার সে এই ইউজার পাসওয়ার্ড দিয়ে কিন্তু সে আবার ওই সেলস পোর্টাল লগ ইন করতে পারবে। এটা হচ্ছে শপ অপশন। ম্যানুয়াল অর্ডারের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য হয়, তাছাড়া এটার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে আপনার শপ নেম দিয়ে শপের ইউআরএল এবং কাকে এই শপের পারমিশন দিয়েছেন এটা অ্যাড করে রাখতে পারেন, যদিও এটা কোনো জরুরি বিষয় না। যদি আপনি অনেক সময় ম্যানুয়ালি অর্ডার নিলে তখন দেখা যায় যে আমার চার পাঁচটা পেজ বা চার পাঁচটা শপ আছে, তখন আপনি এখান থেকে শপ ক্রিয়েট করে রাখতে পারেন। এটা হচ্ছে সাবস্ক্রিপশন অপশন। আপনারা আমাদের যে সার্ভিসটা ইউজ করবেন, যে সাবস্ক্রিপশনগুলো ইউজ করবেন, এখানে মান্থলি ইয়ারলি আপনি এখান থেকে সাবস্ক্রিপশন সিলেক্ট করে এখান থেকে সাবস্ক্রিপশন ইউজ করতে পারবেন। এটা হলো বিলিং অপশন। আপনারা চাইলে আপনাদের পোর্টালে আমাদের এখানে বিকাশের মাধ্যমে বা অন্য অন্য যখন পেমেন্ট মেথডগুলো অ্যাড হবে তখন অন্য অন্য পেমেন্ট মেথডের মাধ্যমে ব্যালেন্স ডিপোজিট করে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে হিস্টোরি, আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স কত টাকা রয়েছে বা এত টাকা রিচার্জ হয়েছে আপনি এটা দেখতে দেখে নিতে পারবেন। এখানে হচ্ছে আরেকটা হচ্ছে বিলিং হিস্টোরি। আরেকটা বিলিং বিলিং হিস্টোরিতে আপনি দেখতে পারবেন কোন দিন কত টাকা কি কারণে আপনার খরচ হয়েছে আপনার পোর্টাল থেকে, সেটা আপনি দেখতে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে এক্সপেন্স অপশন। এইখান থেকে আপনার সারাদিনের খরচ আপনি নোট করে রাখতে পারবেন। ধরেন এটা এক্সপেন্স অপশন, আজকের দিনের date, amount, reason, person reason, কি কোন পার্সনকে আপনি এই টাকাটা দিয়েছেন এবং কোন কারণে খরচ করেছেন, এটা এটা রিপোর্টটা তৈরি করে রাখতে পারবেন। তাহলে আপনার সারাদিনের খরচগুলো আপনি ইজিলি বের করে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়েব সেটিং। আপনার ওয়েবসাইটের যে পার্টগুলো আছে, ওয়েবসাইটে মানে ওয়েবসাইটের যে পার্ট, এই সাইটের সেটিংগুলোর জন্য আসলে এই পার্টটা ইউজ করা হয়। এটা হচ্ছে ওয়েব কনফিগ। এটার মধ্যে আপনার লোগোটা, ওয়েবসাইটের লোগোটা আপলোড করতে পারবেন এখান থেকে। এখানে ক্লিক করে লোগো আপ দিয়ে দিলে লোগো আপলোড হয়ে যাবে। এইটা হচ্ছে আপনার স্টোর নেম, আপনি যে স্টোরের যে নামটা ইউজ করবেন সেই স্টোরের নামটা এখানে দিবেন। সেটা হচ্ছে আপনার স্টোরের অ্যাড্রেস, স্টোরের ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, আর এটা হচ্ছে আপনার ডোমেইন। এটা আপনার ডোমেইন অপশন থেকে যেতে হবে, এটা আমি বলে দিচ্ছি এটা কোন কারেন্সিতে আপনার বিজনেসটা পরিচালনা করবেন সেটা, এবং আপনি কোন থিমটা ইনস্টল করেছেন, কত নাম্বার থিম, সেটা এখানে শো করবে আপনার। এটা থিম অপশনেও আমরা যাব।
এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের যে প্রাইমারি কালারটা আপনি কি ইউজ করবেন সেই কালারটা আপনি এখান থেকে সেট আপ করে দিতে পারবেন। আর ডেলিভারি চার্জ এই অপশনটা এই মুহূর্তে কোনো প্রয়োজনই নেই, এটা আপনার আনইউজেবল, এটার কোনো প্রয়োজন নাই। এখানে আরেকটা বিষয় আছে এস এম এস ফরম্যাট, আপনি এটা ইউজ করতে পারেন। যদি কোনো কাস্টমার অর্ডার করে তার এখানে এস এম এস পাঠাতে চান, সেই ক্ষেত্রে এটার মাধ্যমে এস এম এস চলে যাবে। বাট প্রত্যেকটা এস এম এসের কারণে আপনার এইখানে আপনার বিল কাটবে। এখানে অপশন আছে দেখেন কাস্টমার অথেন্টিকেশন, এটা যদি ট্রু করা থাকে কোনো কাস্টমার রেজিস্ট্রেশন ছাড়া আপনার ওয়েবসাইটে অর্ডার করতে পারবে না। আর এটা হচ্ছে সেলস ওভার স্টক, এটা ট্রু করা আছে, এটার মাধ্যমে আপনার স্টকে প্রোডাক্ট না থাকলেও আপনি প্রোডাক্টের অর্ডার নিতে পারবেন। আর সেন্ড এস এম এস, কাস্টমারের কাছে অর্ডার হওয়ার সাথে সাথে এস এম এস চলে যাবে। সেন্ড ওটিপি, কোনো কাস্টমার অর্ডার করার আগে অবশ্যই তার ওটিপি ভেরিফিকেশন করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এটা যদি আনেবল করে রাখেন তাহলে অবশ্যই তার ওটিপি ভেরিফিকেশন করতে হবে। এটা হচ্ছে কাস্টম হেডার অপশন, এইখান থেকে তার যে আপনার থাম্বনেল আইকনটা আছে, থাম্বনেল লোগোটা আপনি এখান থেকে ইউজ করে নিতে পারবেন। এখানে ফেভারিট আইকনটা ইউজ করতে পারবেন। যে ওয়েবসাইটের যে ইউআরএল এর মধ্যে যে আইকনটা শো করে দেখেন, এই যে এইখানে দেখেন একটা ছোট আইকন শো করতেছে, সেটা শো করবে। যেমন এখানে একটা টাইটেলও শো করছে দেখেন, ইসান ফ্যাশন ক্লোথিং, এটা হচ্ছে মেটা টাইটেল, মেটা টাইটেলটা ইউজ করবেন। মেটা ডিসক্রিপশনে আপনি বিজনেস সম্পর্কে বেসিক যে ডিসক্রিপশনগুলো আছে সেই ডিসক্রিপশনে ইউজ করবেন। আর এইখান থেকে আপনি ইউজ করবেন হচ্ছে মেটা কিওয়ার্ড, আপনি এসইও যে কিওয়ার্ডগুলো আছে কি কি নামে মানুষ সার্চ করতে পারে বা কি কি নামে সার্চ করে আপনাকে পাবে সেই বিষয়গুলো আপনি এখান থেকে অ্যাড করবেন। আর এটা হচ্ছে কাস্টম হেডার, আপনারা যদি কেউ ফেসবুকে পিক্সেল আইডি বা গুগল অ্যানালিটিক্স আইডি বা কাস্টম জাভাস্ক্রিপ্ট ইউজ করতে চান এই ওয়েবসাইটের জন্য, বা কাস্টম সিএসএস ইউজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি এই কাস্টম হেডারের মধ্যে অ্যাড করে দিয়েই আপনি সার্ভিসগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে স্লাইডার অপশন, এখান থেকে আপনার যদি ওয়েবসাইটে কোনো স্লাইডার থেকে থাকে, আপনি যে টেমপ্লেটটা ইউজ করবেন সেটার মধ্যে অ্যানিমেটেড অটোমেটিক মুভ হয় এরকম যদি কোনো ইমেজ থাকে, যে তিনটে ইমেজ অটোমেটিক একটার পর একটা আসতেছে, সেটাকে স্লাইডার ইমেজ বলা হয়। সেই স্লাইডার ইমেজগুলো কিন্তু আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এখান থেকে আপলোড করে নতুন একটা ইমেজ সিলেক্ট করবেন। অবশ্যই ইমেজের সাইজটা ওই স্লাইডারের যে রেশিও আছে রেশিও অনুযায়ী তিনটে ইমেজের সাইজ সেম রাখতে হবে। এইখানে দেখেন তিনটা আছে, এটা দিয়ে আপনি সেভ দিয়ে দিলেই স্লাইডার ইমেজ আপডেট হয়ে যাবে। যদিও আপনারা যখন ওয়েবসাইটগুলো নেবেন অনেক কিছু সেট আপ করাই থাকবে। এটা হচ্ছে ব্যানার ইমেজ, আপনার ওয়েবসাইটের জন্য যেই টেমপ্লেটটা ইউজ করবেন ওই টেমপ্লেটে যতগুলো ব্যানার থাকবে ব্যানার ইমেজগুলো ইমেজ শো করবে, বাট ওইখানে কোনো স্লাইড হবে না, ওই ইমেজগুলো ব্যানার ওইখানে ডিসক্রিপশনে দেওয়া থাকবে প্রত্যেকটা টেমপ্লেটের কোনটা ব্যানার এবং স্লাইড ইমেজ। সেই ক্ষেত্রে এই ব্যানার ইমেজগুলো এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন। এটা হচ্ছে ইনভয়েস সেটিং অপশন, এখান থেকে আপনার ইনভয়েসের সেটিং, ইনভয়েসের মধ্যে যদি কোনো ওয়াটারমার্ক দিতে চান, ইনভয়েসের ফুটারে যদি কোনো কিছু মেনশন করতে চান, এটা আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এটা চাইলে নাও ইউজ করতে পারেন। এটা হচ্ছে পেমেন্ট মেথড, আপনি যে যে পেমেন্ট মেথডগুলো ইউজ করবেন, cash on delivery, bank transfer যদি ইউজ করতে চান তাহলে এটা ব্যাংক ট্রান্সফার আনেবল করে দিবেন, অথবা অন্য কোনো আপনার নগদ বিকাশ যদি ইনস্টল করতে চান সেই ক্ষেত্রে আপনার প্লাগ ইন অপশন থেকে এই পেমেন্ট মেথডগুলো ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করলে অটোমেটিক এখানে চলে আসবে।
এইটা হচ্ছে অ্যাবাউট অপশন। অ্যাবাউট থেকে আপনার ওয়েবসাইটের যে অ্যাবাউট ইনফরমেশনগুলো আছে সেটা আপনি এখান থেকে দিয়ে আপনি এখানে সেভ দিয়ে দিলে অ্যাবাউট ইনফরমেশনটা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে কন্ট্যাক্ট পেজ। কন্ট্যাক্ট পেজের মধ্যে এখানে দেখেন আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো দিবেন এবং এখানে একটা অপশন আছে সোশিয়াল আইকন, যে ফেসবুকের লিঙ্ক, টুইটারের লিঙ্ক, আপনার ইনস্টাগ্রামের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক আপনি এখান থেকে লিঙ্ক দিয়ে অ্যাড করে রাখতে পারবেন। সেইটা আপনার সোশিয়াল যে আইকনগুলো আছে ওই জায়গায় আপনার এই লিঙ্কগুলো চলে যাবে। এটা হচ্ছে ওয়েবসাইটের প্রাইভেসি পেজ, আপনার ওয়েবসাইটের প্রাইভেসি পলিসিগত যে বিষয়গুলো আছে সেটা আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন বা ডিসক্রিপশনগুলো অ্যাড করে রাখতে পারবেন। এবং এখানে হলো রিটার্ন পেজ, এটা হচ্ছে আপনার রিটার্নের যদি কোনো পলিসি থাকে সেই পলিসিটা আপনি এখান থেকে রিটার্ন করে অ্যাড করে রাখবেন। এটা তো থিম অপশন, এখানে আমাদের অনেকগুলো থিম অ্যাভেলেবেল রয়েছে। আপনি এখান থেকে যে কোনো একটা থিম সিলেক্ট করে আপনি কিন্তু ধরেন আপনি এই থিমটা ইউজ করবেন, ধরেন আপনি এই থিমটা ইউজ করবেন, এটাতে থিমে ক্লিক করার পরে কনফার্ম করলে অটোমেটিক এই থিমটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা হচ্ছে ডোমেইন সেট আপ অপশন। এইখান থেকে আপনি চাইলে আপনার যে পার্সোনাল ডোমেইনটা আছে, কাস্টমাইজ ডোমেইন, আপনি ডোমেইন যদি কেনা থাকে আপনি ডোমেইনটা অ্যাড করে নিতে পারেন। অ্যাড নিউ ডোমেইনে এক্সিস্টিং ডোমেইন থেকে কনফার্মে যাবেন, এখানে আপনার ডোমেইন নাম দিয়ে কনফার্মে ক্লিক করলেই এরকম একটা ডোমেইন অ্যাড হয়ে যাবে। এখানে আপনার নেম সার্ভার দিবে আপনাকে, এটা হচ্ছে একটা নেম সার্ভার, এটা হচ্ছে আরেকটা নেম সার্ভার। আপনি এই নেম সার্ভারটা ডোমেইনের যে নেম সার্ভার আছে সেই জায়গায় আপনি অ্যাড করে দিবেন এবং এইখানে অ্যাক্টিভ বাটনে ক্লিক দিয়ে দিবেন, তাহলে এই ডোমেইনটা আপনার ওয়েবসাইটে সেট হয়ে যাবে। এটা হচ্ছে ল্যান্ডিং পেজ অপশন। এখান থেকে আপনার চাইলে কিন্তু নিজেরাই ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারবেন। এই জন্য আপনার যে ক্রিয়েট এ ল্যান্ডিং পেজ অপশনটা আছে সেই জায়গায় ক্লিক করবেন, ল্যান্ডিং পেজের নাম দিবেন একটা, এখান থেকে ল্যান্ডিং পেজের কোন ডিজাইনটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক একটা ল্যান্ডিং পেজের ডিজাইন সিলেক্ট হয়ে গেছে। আমাদের এখানে আরও অনেক ল্যান্ডিং পেজ থাকবে, আপনারা চাইলে ট্রাই করে বিভিন্নটা ট্রাই করে দেখতে পারেন। এইখান থেকে আপনি ইনফরমেশনগুলো চেঞ্জ করে নিতে পারবেন, আপনার মতো এখানে লেখা এডিট করতে পারবেন, ভিডিও লিঙ্ক চেঞ্জ করতে পারেন। এখানে ডবল ক্লিক করলে আপনি এখানে ভিডিও লিঙ্কটা আপনিও চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে আপনারা ভিডিও প্লেও করতে পারবেন, ঠিক আছে।
এক হাঁড়ি রসের গল্প।
এখানে হচ্ছে আপনার আরও ইনফরমেশনগুলো আছে, দেখেন এই ইনফরমেশনগুলো আপনি আমাদের থেকে নিয়ে কি কি নিরাপদ, এই যে ইনফরমেশনগুলো এগুলো কিন্তু আপনি নিজে এডিট করে আবার নিজের ইনফরমেশনগুলো বসিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটা খেজুরা গুড়ের একটা ই, আপনি চাইলে এই অপশনটা রাখতেও পারেন, আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। প্রাইস, অফার প্রাইস, বাকি যে বিষয়গুলো আছে এখান থেকে দিয়ে দিতে পারবেন এবং এইখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন যে এইখান থেকে কোন প্রোডাক্টটার জন্য আপনি এই ল্যান্ডিং পেজটা করতে চাচ্ছেন। যদি আপনার একের অধিক প্রোডাক্ট থাকে সেই ক্ষেত্রে আপনারা এটাও সিলেক্ট করে দিলেন। যে প্রোডাক্টটা শুরুতে থাকবে ওই প্রোডাক্টটা ডিফল্টভাবে সিলেক্ট করা থাকবে, আর বাকি যে প্রোডাক্টটা পরে আসবে সেটা আপনার এডিশনাল প্রোডাক্ট হিসেবে থাকবে, সে ওইখান থেকে দেখতে পারবে। এখানে এপিআই ম্যানেজার, আপনি যদি আমাদের ওয়েবসাইটের এপিআই ইউজ করতে চান এখানে এপিআই অপশন থেকে সব ডিটেলস দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে plug in option. Plug in option থেকে আমাদের অনেকগুলো প্লাগ ইন আছে, আপনারা চাইলে প্লাগ ইন ইনস্টল করে নিতে পারেন, যেমন Pathao courier, Google analytics, Facebook pixel, তারপরে stayed fast courier, S S L commerce, আমার পে, এই ধরনের যে প্লাগ ইনগুলো আছে আপনারা কিন্তু এই প্লাগ ইনগুলো ইনস্টল করে নিতে পারেন। আপনারা যখন সব কিছু সেট আপ করবেন আপনার ওয়েবসাইটে এরকম একটা ওয়েবসাইট হয়ে যাবে।
এটা ব্যানার সেট আপ করা হয়েছে। আপনি যে টেমপ্লেটটা ইউজ করবেন সেই টেমপ্লেট অনুযায়ী আপনার ডিজাইনগুলো সেট আপ করতে হবে। এটা হচ্ছে ক্যাটাগরিক্যাল ইমেজ এখানে শো করতেছে। আপনারা যখন পুরাতন ডেমো প্রোডাক্টগুলো ডিলিট করে নতুন প্রোডাক্ট অ্যাড করবেন তখন এই লিস্টের মধ্যে আপনার ওই প্রোডাক্টের ইমেজগুলো চলে আসবে। আমি এইখানে সব কিছুই মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি। এর মধ্যে যদি, যেহেতু ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গিয়েছে, এর মধ্যে যদি বুঝতে কোনো সমস্যা হয় সরাসরি আপনারা চাইলে আমাদের অফিসে এসে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা আমাদেরকে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সেলফেবের সাথেই থাকবেন।